বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয় শুবে সর্বত পাপ দেহি দেহী মহালক্ষ্মী নমস্তুতে জয় মা দেবীর জয় বন্ধুরা আজ চৈত্র মাসে প্রথম বৃহস্পতিবার তাই আজকে দিনে প্রায় প্রতিটি বাড়িতে মা লক্ষ্মীর পূজা করা হয় সংসারের মঙ্গল কামনার জন্য দেবী শুধুমাত্র ধন দৌলতে দেবী নন তিনি সৌন্দর্যের প্রতীক সব কিছু সুন্দরভাবে শ্রীমণ্ডিত করতে গেলে লক্ষ্মী দেবীর আরাধনা করতে হয় মন দিয়ে নিষ্ঠা ভক্তি সহকারে ঈশ্বরকে ডাকলে নিশ্চয়ই তার পুজোর কাঙ্ক্ষিত ফল লাভ করা যায় বন্ধুরা আজ বৃহস্পতিবার লক্ষ্মীবার আজকে দিনে অনেকে হয়তো মা লক্ষ্মী পূজা ব্রত সম্পন্ন করছেন আবার অনেকে হয়তো কোনো কারণবশত তা করতে পারছেন না তাহলে অন্তত একটিবার হলেও শ্রবণ করবেন চৈত্র মাসে বৃহস্পতিবারের মা লক্ষ্মী ব্রত কথা চৈত্র মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবার চৈত্র মাসে লক্ষ্মী পূজা ব্রত পালন করা হয় বলা হয় এই ব্রত করলে তার সংসারে মা লক্ষ্মী বিরাজ করেন একদিন নারায়ণের ইচ্ছে হল তিনি মর্তে ঘুরবেন তিনি তার পুষ্পরত বার করতেই লক্ষ্মী দেবীও বায়না করলেন তার সাথে যাবার অগ্রা তিনি লক্ষ্মীকে সঙ্গে করে বেরিয়ে পড়লেন মর্তে রদেশে এসে থামতেই তারা বামুন বাবুনির বেশ ধরে ঘুরতে লাগলেন রথ থেকে নামার আগে নারায়ণ লক্ষ্মীকে বললেন ঘুরতে এসেছ ঘোরো কিন্তু উত্তর দিকে তাকাবে না আর ওই দিকে যাবে না দেবী মাথা নেড়ে হ্যাঁ বলেও মনে মনে ভাবতে লাগলেন কি আছে ওই দিকে সেই ভেবে তিনি উত্তর দিকেই তাকিয়ে ফেললেন সেই দিকে তাকিয়ে তার মন আনন্দে ভরে গেল তিনি দেখলেন তিল ফুলে সারা বাগান ভরে আছে তা দেখে নারায়ণের বাঁধনা মেনে ওইদিকে গিয়ে ফুল তুলে খোপাই দিয়ে গলায় পড়ে খানিক আঁচলে করে নিয়ে মহা আনন্দে ঘুরতে লাগলেন এমন সময় সেই বাগানের মালিক এক বামুন এসে বললেন আমার বাগানের ফুল তুলেছ তুমি আর বাড়ি যেতে পারবে না এই বলে বামুন লক্ষ্মী দেবীকে আটকে রাখলেন লক্ষ্মীর আসতে দেরি দেখে নারায়ণ এগিয়ে দেখেন তিনি যা ভেবেছিলেন তাই হল ফুল তোলার অপরাধে বাগানের মালিক লক্ষ্মীকে আটকে রেখেছে নারায়ণ এগিয়ে তাকে জিজ্ঞেস করলে সেই ব্যক্তি বললেন যে আমার বাগানের ফুল তুলবে তাকে আমার বাড়িতে বারো বছরের জন্য রাঁধুনির কাজ করতে হবে তা শুনে নারায়ণ লক্ষ্মীকে বললেন তোমায় বারণ করলাম তুমি শুনলে না এবার আমায় ছেড়ে থাকো বারো বছরের জন্য এই বলে তিনি চলে গেলেন যাবার একে বাগানের মালিক সেই বামুনকে বলে গেলেন ওকে কারোর এঁটো খেতে দেবে না ঝাড় দেওয়াবে না আর কারোর বাসি কাপড় ধোয়াবে না এরপর সেই বামুন মা লক্ষ্মীকে বাড়ির ভেতর নিয়ে এলো বামুনের বউ লক্ষ্মীকে দেখে বললেন আমাদের নিজেদেরই দুবেলা ঠিক করে অন্ন জোটে না তুমি একে আবার কোথা থেকে নিয়ে এলে বামুনের বৌমারা সেইখানেই ছিল বামুন তাদের সবাইকে বলেন। যদি আমাদের জোটে তাহলে ওর ঠিক জুটি যাবে তোমরা শুধু ওকে আদর যত্নে দেখো তাহলেই হবে বেলা হয়েছে দেখে লক্ষ্মী বললেন তোমরা সবাই এমন বসে আছো কেন যাও স্নান করে এসো তা শুনে বামুনের বউ বললেন তেল পাবো কোথায় দেখছো না তেল না মেখে মাথা শুকনো জট হয়ে আছে আমার ছেলেরা ভিক্ষা করে আসুক তবে যা হয় দুটো রান্না চাপাবো মা লক্ষ্মী বলেন কেন তোমার ঘরেই তো সব আছে এই বলে রান্নাঘরে এনে দেখালেন শাড়ি দিয়ে সবকিছু সাজানো আছে অনেকদিন পর এত জিনিস দেখে বাড়ির সবাই খুব খুশি বামুনের বউ বৌমারা তাড়াতাড়ি রান্না চাপালেন আর বামুনের বউ আগে যত্ন করে মা লক্ষ্মীকে খেতে দিলেন তারা সবাই ভাবলেন এ নিশ্চয়ই কোনো দেবী তারপর থেকে সবাই লক্ষ্মীর খুব যত্ন করতে লাগলেন শুধু বামুনের মেজ বউ লক্ষ্মীকে দেখে আর রাগে গজগজ করে সে তার এঁটো সব মা লক্ষ্মীকে খেতে দেয় মা লক্ষ্মীও সেটা জানেন তিনি সব এঁটো নিয়ে ডালিম তলায় পুঁতে রাখতেন এইভাবে বারো বছর কেটে গেল অনেকদিন পর ভালো গঙ্গা স্নানের যোগ আসতেই বামুনী লক্ষ্মীকে বলেন চলো সবাই গঙ্গা স্নান করে আসি শুনে লক্ষ্মী বলেন আমার শরীর ভালো নেই তোমরা যাও তবে এই পাঁচ করে দিলাম এই দিয়ে মা গঙ্গার পুজো দিও বামুনী বাড়ির সবাইকে নিয়ে গঙ্গা স্নান করে মা লক্ষ্মীর মা গঙ্গা চার হাত বাড়িয়ে পূজা নিয়ে চলে গেলেন তা দেখে তো সবাই অবাক ওরা বুঝতে উনি দেবী হবেন তাই ক্ষমা চাওয়ার জন্য সবাই সবাই তাড়াতাড়ি বাড়ি এলেন এইদিকে দিকে বারো বছর কেটে যাওয়ার নারায়ণ বামুনের বেশ ধরে রথে করে মা লক্ষ্মীকে নিতে এসেছেন মা লক্ষ্মী রথের সামনে দাঁড়িয়ে নারায়ণের সাথে কথা বলছেন বামণী অমনি তার পা জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন বললেন তুমি আমাদের ছেড়ে যেও না মা আমাদের ভুল ক্ষমা করে দাও মা লক্ষ্মী বললেন আমার যে আর থাকার উপায় নেই বারো বছর পূর্ণ হয়ে গেছে তোমরা ভাদ্র কার্তিক পৌষ এবং চৈত্র মাসের লক্ষ্মী পূজা ভালো করে করবে তাহলে আর তোমাদের অভাব থাকবে না আর ডালিম গাছের তলায় অনেক ধন সম্পত্তি পোতা আছে তা তোমরা তুলে নিও এই বলে পুষ্প রথে করে নারায়ণের সাথে লক্ষ্মী চলে গেলেন মেজবউ ধন সম্পত্তি পাবার লোভে তাড়াতাড়ি ডালিম গাছে গোড়া খুঁড়তে গেলে এক কেউটে সাপ বেরিয়ে তাকে কামড়ে দিল আর তিনি মারা গেলেন বাড়ির অন্য সকলে ডালিম গাছের কাছে এসে মেজবউর এই অবস্থা দেখে বললেন এ লোভের শাস্তি পেয়েছে মা লক্ষ্মীকে একদিন যত্ন করেনি এটো খাবার খেতে দিত ওর এটাই প্রাপ্য ছিল এরপর থেকে বছরে চারবার করে ওরা মা লক্ষ্মীর পুজো করতে থাকলেন ওদের কিছুর অভাব রইল না এইভাবে এই চৈত্র মাসের লক্ষ্মী পূজা প্রচার হতে লাগল বন্ধুরা এই ছিল চৈত্র মাসের প্রতি বৃহস্পতিবারের মা লক্ষ্মী পূজার ব্রত কথা প্রত্যেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার ধন্যবাদ